আজকের স্টোরিটা একটা ট্রু প্যারানর্মাল স্টোরি। এটা বিশ্বাস করা না করা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। আজকের গল্পের ডিসক্লেমার হচ্ছে, যারা প্যারানর্মাল জিনিস অনেক ভয় পান তারা আজকের এই ভিডিওটা দেখবেন না। আজকে আমি যে প্যারানর্মাল স্টোরিটা বলছি এটা ঘটেছিল সৌদি আরেবিয়াতে। নাইনটিন সিক্সটিসে সৌদিতে একটা ফ্যামিলি ছিল, যেই ফ্যামিলিতে হাজবেন্ড ছিল, ওয়াইফ ছিল, আর ওই ফ্যামিলিতে সাতটা ছেলে মেয়ে ছিল। তো ওই হাজবেন্ডের বাবাটা অলরেডি ওই সময় অনেক অসুস্থ ছিল, প্লাস বয়সও হয়েছিল। তো যে সময় ঘটনাটা ঘটেছে তার কিছুদিন আগে হাজবেন্ডের বাবাটা মারা গিয়েছে। তো হাজবেন্ডের বাবা মারা যাওয়ার পরও ওই হাজবেন্ড আর ওয়াইফ এমনি নর্মালি ওদের লাইফ লিড করছিল ছেলে মেয়ে নিয়ে। হঠাৎ করে ওয়াইফ একদিন রাতে স্বপ্ন দেখলো, আর যে স্বপ্ন দেখে ও তাড়াতাড়ি ভয়ে উঠে বসে গিয়েছে। ও দেখেছে ওর স্বপ্নের মধ্যে একটা মহিলা এসছে। মহিলা এসে বলছিল, আমার নাম আয়েশা, আমি তোমাকে, তোমার হাজবেন্ডকে, তোমার ছেলে মেয়েকে, ইভেন তোমার ছেলে মেয়ের ছেলে মেয়েদেরকেও আমি প্রোটেক্ট করব সবসময় কালো জাদু থেকে। তো ওই ওয়াইফটা এর পরদিন সকালেও ওর গত রাতের স্বপ্ন নিয়ে অনেক চিন্তা করছিল, কিন্তু এই ব্যাপারে ওর হাজবেন্ডের সাথে কোনো কিছু শেয়ার করেনি। তো এভাবে আবার ওদের লাইফ নর্মাল করে লিড করছিল। এরপর নাইনটিন সেভেন্টিস এর প্রথম দিকে ওই ওয়াইফের হাজবেন্ডটা একদিন অসুস্থ হয়ে মারা যায়। তো ওই ওয়াইফের হাজবেন্ড মারা যাওয়ার পর ওদের ফ্যামিলি একটু স্ট্রাগল করছিল আর্থিকভাবে, কিন্তু তবুও সে অনেক কষ্ট করে ওর ফ্যামিলিকে রেজ করেছে, ছেলে মেয়েকে লুক আফটার করেছে। আর ওর ছেলে মেয়েরাও যখন বড় হয়ে গিয়েছে ওদেরকে বিয়ে দিয়েছে, ওদেরও ছেলে মেয়ে হয়েছে। তো আজকের দিনে ওই ওয়াইফটা, ওই মহিলাটা অনেক অনেক গ্র্যান্ড চিলড্রেনের গ্র্যান্ড মা। তো একদিন একটা ফ্যামিলি গেট টুগেদারে যখন সবাই একসাথে হয়েছিল, মহিলা সাতটা ছেলে মেয়ে, ওই মহিলার সাতটা ছেলে মেয়ে মহিলাকে বলছিল, মা আমাদের ছেলে মেয়েরা একটা স্বপ্ন দেখে যে ওদের স্বপ্নের মধ্যে একটা কালো কাপড় পরা মহিলা আসে যার নাম আয়েশা, আর সে বলে আমি তোমাদেরকে প্রোটেক্ট করব, তোমাদের নেক্সট জেনারেশনকে প্রোটেক্ট করব, তারপরের জেনারেশনকে প্রোটেক্ট করব ব্ল্যাক ম্যাজিক থেকে। এখন যে গ্র্যান্ডমা সে এই স্বপ্নের কথা শুনে অনেক অবাক হয়ে যাচ্ছিল। ও মনে মনে চিন্তা করছিল যে এটা কিভাবে পসিবল, যেই স্বপ্ন ও নাইনটিন সিক্সটিসে দেখেছিল সেম স্বপ্ন ওর গ্র্যান্ড চিলড্রেনরা এখন দেখছে। আর এই স্বপ্নের কথা ও কখনো কাউকে বলেও নি। একদিন গ্র্যান্ডমাটা ওর হাজবেন্ডের বোনের কাছে গিয়ে ওর সব প্রবলেমের কথা বললো, ওর ফ্যামিলির মানুষরা সবাই এই স্বপ্ন দেখে। তখন এই গ্র্যান্ডমার সিস্টার ইন ল বলতো, আচ্ছা যে কথা আমি তোমাকে এত বছর বলিনি, যে কথা আমার ভাই তোমাকে কখনো বলেনি, সেটা হচ্ছে ওদের বাবার সাথে, মানে এই মহিলার হাজবেন্ড আর ওর সিস্টার ইন লর যে বাবা ছিল, যেই বাবাটা নাইনটিন সিক্সটিসে মারা গিয়েছিল, ওই লোকের সাথে একটা জিন থাকতো যার নাম ছিল আয়েশা। এই কারণে ওই আয়েশা এই ফ্যামিলির সবার স্বপ্নে আসে আর সবাইকে ও সেম কথা বলে। তো ওই গ্র্যান্ড মা ওর সিস্টার ইন লকে জিজ্ঞাসা করেছিল এটা কিভাবে পসিবল, যে স্বপ্ন আমি দেখেছি ওই স্বপ্ন আমার গ্র্যান্ড চিলড্রেনরা দেখেছে। তো সিস্টার ইন ল বলেছিল ও তো জিন, ওর বয়স হান্ড্রেড ইয়ার্স এর বেশি, এর জন্য ও এত বছর এখনো বেঁচে আছে। কিন্তু এই গল্পের একটা টুইস্ট হচ্ছে, যে গ্র্যান্ডমা ছিল ওই গ্র্যান্ডমার একটা গ্র্যান্ড চাইল্ড হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছিল, ওর কাশির সাথে রক্ত বের হতো। তো এটার জন্য ওরা প্রায় সব কিছু চেক আপ করে ফেলেছিল, সব ট্রিটমেন্ট করেছে, কিন্তু কোনো ডক্টর কোনো কিছু ধরতে পারেনি। তখন ওরা বুঝলো যে এটা ব্ল্যাক ম্যাজিক রিলেটেড কিছু। এখন কথা হচ্ছে, যেই স্বপ্নটা ওই মহিলা গ্র্যান্ডমা দেখতো আর ওর গ্র্যান্ড চিলড্রেনরাও যে স্বপ্নটা দেখতো, সেখানে আয়েশা বলেছিল ও সবাইকে প্রোটেক্ট করবে। তখন ওই গ্র্যান্ডমা সহ ওই ফ্যামিলির সবাই বুঝলো আয়েশাই হচ্ছে মেইন কারণ এই প্রবলেম হওয়ার জন্য। তার মানে আয়েশা নামে ওই জিনটা ওই ফ্যামিলির সবাইকে এত বছরের জন্য ট্রিক করে রেখেছিল ওর উপর বিশ্বাস রাখতে। আসলে জিন তো কখনোই পারে না মানুষকে প্রোটেক্ট করতে, আর এই ভুলটা ভাঙতে ওদের এত বছর সময় লেগেছিল। তো এটাই ছিল আমার আজকের গল্প। আজকের গল্পটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে আর ভয়ঙ্কর লেগেছে। আজকের গল্প নিয়ে আমি কিছু বলতে চাই, সেটা হচ্ছে ওরা বলছিল আয়েশা নামক একটা জিন ওদেরকে ব্ল্যাক ম্যাজিক থেকে প্রোটেক্ট করবে, কিন্তু আমরা সবাই জানি জিন কখনো পারে না মানুষকে প্রোটেক্ট করতে, যদি পারে সেটা হচ্ছে আমাদের উপরওয়ালা। আর আমি এটাতেই হ্যাপি যে ওরা ফাইনালি এটা বুঝতে পেরেছিল যে ওই আয়েশা নামক জিনটা ওদেরকে প্রোটেক্ট করছিল না, বরং ওদের খারাপ করছিল। তো ফাইনালি ওরা ওদের ভুল বুঝতে পেরেছে, এটাই হচ্ছে আসল কথা। তো আশা করি গল্পটা ভালো লেগেছে। গল্পটা ভালো লাগলে শেয়ার করবেন, আমার পেজে নতুন হলে পেজটা লাইক এন্ড ফলো করবেন, তাহলে আপনারা সব নোটিফিকেশন পাবেন। আর আমার একটা YouTube চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.